আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। তোমাদের কিন্তু আর দুইটা মাস সময় আছে, এই দুইটা মাসে তোমাকে সমস্ত প্রস্তুতি নিতে হবে। এখন এই দুইটা মাসের আগে কিন্তু আমরা অনেকটাই আপডেট পেয়েছি, অনেকটাই সুখবর পেয়েছি তোমাদের জন্য। সেই সুখবরটা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ যারা মানে পরীক্ষাটা দিবা তাদের প্রশ্নের ক্যাটাগরি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে এবং হান্ড্রেড পার্সেন্ট সহজ হবে বলে আশা করা যায়। এটা বোর্ড কর্তৃপক্ষ তারা প্রতি বছর করে, এবছরও তার ব্যতিক্রম হবে না। একটা প্রশ্নে তিনটা স্টেপ থাকে, একটা হচ্ছে সহজ মান, আর একটা হচ্ছে মধ্যমান, আর একটা হচ্ছে কঠিন মান। সহজ মান হচ্ছে যে তোমার প্রশ্নটা একদম সহজ হবে, অর্থাৎ দেখা গেছে যে তেত্রিশ মার্কের প্রশ্ন একদম সহজ হয়, আর তেত্রিশ মার্ক মধ্যমান হয়, আর তেত্রিশ মার্ক হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কঠিন হয়। এখন যে সহজ মান, অর্থাৎ যারা দুর্বল শিক্ষার্থী তারাও কিন্তু এটা পারে, পারবে এই বলেই কিন্তু বোর্ড কর্তৃপক্ষ তারা এই প্রশ্নটা করে থাকে। এখন অনেকেই হয়তো বা ভাবো যে আমি কি পাশ করতে পারবো বা আমি এ প্লাস করতে পারবো পারবো কিনা, এটা নিয়ে অনেকেই মন্তব্য করেছো যে এই মুহূর্তে কি আমরা আমাদের কাঙ্ক্ষিত ফল পাওয়ার জন্য বা কাঙ্ক্ষিত রেজাল্ট করার জন্য আমাদের কি করতে হবে। তোমাদের অবশ্যই ভালোভাবে পড়াশোনা করতে হবে। দেখা গেছে যে রমজান মাস, ওইটা কিন্তু তোমাদের সময় পাবা না, ওইটা ওইটা হচ্ছে রিভিশনের একটা সময়। এই ফেব্রুয়ারি মাসটাই হচ্ছে তোমাদের মেন সময়। এই সময়কে তোমার তোমরা যদি কাজে লাগাইতে পারো তাহলে কিন্তু এ প্লাস করা সম্ভব বা ভালো রেজাল্ট করা সম্ভব। অনেক দুর্বল শিক্ষার্থী তারা কি করে, তারা এই টাইমে পড়াশোনা করে না, পড়াশোনা বাদ দেয়, হয়তো বা ভাবে যে কালকে বা পরশু দিন থেকে পড়াশোনা শুরু করবো। এইভাবে দেখা যায় যে পনেরো বিশ দিন এক মাস তারা শেষ করে ফেলে। এটা কিন্তু তোমার ক্ষেত্রেও হয়ে থাকে, আমার ক্ষেত্রেও হয়ে থাকে। তাই অবশ্যই চেষ্টা করবা যে ভালো কাঙ্ক্ষিত একটা ফলাফল দাঁড় করানোর জন্য এখন প্রিপারেশন নাও এবং সেই অনুযায়ী কাঙ্ক্ষিত রেজাল্ট দাঁড় করানোর জন্য তোমাকে নিজে থেকে প্রস্তুতি নিতে হবে। এখন হয়তো বা ভাবতেছো, অনেক শিক্ষার্থী ভাবতেছো যে আমার এ প্লাস করা সম্ভব হবে না, আমি আগে থেকে পড়ি নাই, এখন কিভাবে এ প্লাস করব। দেখো, আগে থেকে যদি কিছু ধারণা না থাকে তাহলে কিন্তু এ প্লাস করতে পারবা না। এখন যে মৌলিক ধারণাগুলো সেগুলা তোমাকে রিভিশনের একটা সময় এখন। এখন আগে হয়তো বা তুমি ভালোভাবে পড়াশোনা করো নাই, যার কারণে তুমি ভালো রেজাল্ট করতে পারবা না। কিন্তু যারা পড়াশোনা করেছে তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস করতে পারবে। এখন আমরা প্রতি বছর আপডেট দিয়ে থাকি, তোমাদের নিয়ে ভিডিও তৈরি করে থাকি। অনেকেই আমাদের কমেন্ট করে যে আমরা এ প্লাস করতে গেলে কি কি করতে হবে, কয়টা পর্যন্ত পড়তে হবে, রুটিন কিভাবে তৈরি করব। এটা কিন্তু অনেকটাই অনেকেই জানে না, অনেকেই মানে না। তবে রুটিনের ক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে রুটিন হচ্ছে তোমার নিজের কাছে, তুমি আট ঘন্টা দশ ঘন্টা পড়তে পারো, সমস্যা নাই। আবার অনেকেই দেখা যায় যে চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা পড়াশোনা করে। এখন এই মুহূর্তে তোমাদের অবশ্যই বেশি পড়াশোনা করতে হবে। এখন খেলাধুলার মধ্যে একদম যাওয়া যাবে না। অনেকেই ঘোরাফেরা করো, ফোন টিপাও বা মোবাইলে আসক্ত। এই মোবাইলে আসক্ত হওয়ার কারণে তোমাদের রেজাল্টটা অনেকাংশে খারাপ হয়ে যাবে। অর্থাৎ ভালো শিক্ষার্থী যারা আছে তারা কিন্তু ঠিকই পড়াশোনা করতেছে, আর দুর্বল শিক্ষার্থী যারা আছে তারা কিন্তু ওই রকম ভাবে পড়াশোনা করতেছো না। এখন পড়াশোনা তোমার কাছে অবশ্যই তোমার পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। আমি চেষ্টা করব যে তোমাদের সমস্ত আপডেট দেওয়ার জন্য। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে সকল আপডেট পাবা। তো ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।